হাই, ওকে আপনার?
আমার।
ভীষণ কিউট।
ও কিউট, কিন্তু একটু দুষ্টু আছে কিন্তু।
ওর কাজটাই তো দুষ্টামি করা, তাই না? নাম কি ওর?
ওর নাম প্যান্ডা।
আমার একটা কুকুর আছে, ওর নাম মেরেডিথ। ওর সাথে আমার অনেকদিন দেখা হয় না, আমার কাছে নেই।
কাছে নেই কেন?
আমি আসলে ইউএসএ তে থাকি। গত 15 দিন হলো আমি বাংলাদেশে এসেছি।
আপনি বাংলাদেশে ঘুরতে এসেছেন?
একজন খুঁজতে এসেছি।
কাকে? আপনার বয়ফ্রেন্ড?
আমার মাকে।
মানে?
আমার বাবা আসলে আমেরিকান, আমার মা বাংলাদেশি। আমার যখন 5 বছর বয়স তখন আমার বাবা মা সেপারেটেড হয়ে যায়। তারপরে আমার বাবা আমাকে তার কাছে রেখে দেন আমেরিকাতে, মা দেশ চলে আসে। তখন থেকে আমার মার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। তো এখন আমার একমাত্র গোল, একটা অ্যাম্বিশন, আমার মাকে খুঁজে বের করা। আমি চাই আমার মাকে একবার দেখতে, একবার জড়িয়ে ধরতে। সেজন্যই আসলে দেশে আসা।
আমি সৃষ্টিকর্তার কাছে দোয়া করি সে যেন খুবই দ্রুত আপনার মাকে আপনার কাছে দিয়ে দেন।
আসলে আমি এখানে একদমই নতুন, আমি পরিচিত কেউই থাকে না আসলে, তো আমি জানি না আসলে কতটুকু পারবো।
আপনার মাকে খোঁজার মিশনে আমি আপনাকে হেল্প করতে চাই।
Are you sure? আপনার কোনো সমস্যা হবে না তো?
আমার কোনো প্রবলেম নাই, আমি আপনাকে হেল্প করতে পারলে আমার আরো ভালো লাগবে।
আমার আসলে এই মুহূর্তে একজন বন্ধুর খুব প্রয়োজন। ও আচ্ছা, আপনার নামটাই জানা হলো না। আপনার নাম?
রেহান আহমেদ। আপনার?
আমি জেনিফার।
আপনাকে একটা প্রশ্ন করি?
হ্যাঁ শিওর।
আপনি আমেরিকাতে থাকা সত্ত্বেও এত সুন্দর বাংলা কিভাবে বলেন?
বেসিক্যালি আমি আমেরিকায় বাংলাদেশি কমিউনিটির সাথে বড় হই। আসলে আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি, এই দেশকে আমার অনেক আপন মনে হয়।
আপনি আমেরিকাতে থাকা সত্ত্বেও বাংলাদেশের কালচার, ভাষা সবকিছুকে এভাবে ধারণ করেন, সেটা জেনে খুবই ভালো লাগলো।
Thank you. ও আচ্ছা, আপনার সাথে আমি যোগাযোগ করবো কিভাবে?
Mobile number?
আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে।
It's okay, আপনি আপনার নাম্বারটা বলুন। 01
013 456।
Thank you.
দেখা হবে। হ্যাঁ, বাই পান্ডা।
এমন স্নিগ্ধ সুন্দর অনুভব আমার মনের ভেতর আগে কখনোই ঘটেনি। মেয়েটির সরলতায় মনটা ছুঁয়ে গেল।
হ্যালো,
হ্যালো, আমি রেহান।
আপনি? আমি তো ভেবেছি আপনি আমাকে ভুলেই গেছেন।
আপনাকে ভুলে যাওয়া তো পসিবল না।
আমাদের র্যান্ডমলি রাস্তায় পরিচয়, ভুলে যাওয়াটা অত্যন্ত স্বাভাবিক।
আমাদের পরিচয়টা ক্ষণিকের, কিন্তু আপনাকে কথা দিয়েছি আপনার বন্ধু হিসেবে আপনার পাশে থাকবো। এটা আমার নাম্বার, আপনার যখনই আমাকে প্রয়োজন মনে হবে আমাকে কল করবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনার মায়ের কোনো খোঁজ পেলেন?
না, এখনো কোনো খোঁজ পাইনি, চেষ্টা চলছে।
ইনশাল্লাহ আপনি একদম দেখবেন আন্টিকে আপনি খুঁজে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
Good night.
Thank you for calling.
এদিকে বসেন, জায়গাটা অনেক সুন্দর না?
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। আসলে বাসা অনেক বোরিং লাগে একা একা বসে থাকতে।
আপনি এখানে কোথায় উঠেছেন? I mean, কার বাসায় থাকছেন?
আমার একটা ফ্রেন্ড আছে টিনা, ও আমেরিকাতেই থাকে ওর ফ্যামিলিকে নিয়ে। ওরা বাঙালি তো, এই জন্য ওদের এখানে একটা বাড়ি আছে, বাড়িতে কেউ থাকে না, ওদের একটা কেয়ারটেকার আছে, তো আমি এখন ওখানেই আছি।
যাক ভালো।
ওখানে অনেক বোরিং লাগে, কেউ নাই তো।
আপনার বোরিং লাগলে আপনি আমাকে কল করবেন, আমি তো ফ্রি থাকি। আপনি আমাকে বলবেন, আমি আপনাকে এরকম ঘুরতে নিয়ে আসবো।
শুনেছি বাংলাদেশের মানুষ নাকি অনেক বন্ধু সুলভ হয়, আর আপনাকে দেখে সেটা আর প্রমাণ পাচ্ছি।
আপনাকে দেখলে মনে হয় না কিন্তু আপনি আমেরিকান কেউ। কি সুন্দর আপনি বাংলাদেশের ড্রেস ক্যারি করেন, বাংলাদেশের প্রত্যেকটা ট্রেডিশন ফলো করেন। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আপনার ব্যাপারে এই জিনিসটা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে।
কি যে বলেন, তেমন কিছুই না। আসলে আমার মা বাংলাদেশি তো, হয়তো আমি মার মতো দেখতে, কিন্তু কেমন ভাগ্য দেখুন, আমি যার মতো দেখতে তার সাথে কখনো দেখা হয়নি। আমি খুব করে চাই জানেন, আল্লাহ আমার এই আশাটা পূরণ করুক। আমি চাই আমার মাকে একবার দেখতে, একবার জড়িয়ে ধরতে।
আপনি একদমই টেনশন করবেন না, দেখবেন সৃষ্টিকর্তা ঠিকই আপনার মাকে আপনার কাছে ফিরিয়ে দিয়েছে।
আর কত অপেক্ষা করব।
আমরা জীবনে এরকম কিছু পরিস্থিতির মুখোমুখি হই যেটা আমরা চাইলেও পরিবর্তন করতে পারি না। ধৈর্য এবং আস্থা দিয়ে সেই সিচুয়েশনটাকে আমাদের জয় করতে হয়। আর আমার মনে হয় একটু ধৈর্য ধরলে না আল্লাহ তাআলা একদম ঠিক সময় ঠিক উপহারটাই আপনাকে দেবেন।
আমার আপনার এই কথাগুলো শোনার খুব দরকার ছিল, একটু সাহস পাচ্ছি।
আপনার যখনই প্রয়োজন হবে যে কোনো জিনিসে আপনি জাস্ট আমাকে একটা কল করবেন, আমি চলে আসবো।
আমি আপনার কাছ থেকে আর কত ফেভার নিব? হ্যাঁ
আমি তো আপনার বন্ধু, তাই না? একজন বন্ধু তো সবসময় একজন বন্ধুর পাশে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক।
চলেন, সন্ধ্যা হয়ে আসছে, আগেই চলেন।
এখন চলে যাবেন? ঠিক আছে,
ঈশা, ঈশা।
হ্যাঁ মা, বলো।
তোর ফুপি কল করেছিল, কি জানি রান্না করেছে, তোকে খেতে যেতে বলেছে।
আমি ওই বাসায় যাব না, ওই বাসায় গেলেই রেহান শুধু আমার সাথে ঝগড়া শুরু করে।
শুরু তো করিস তুই, রেহান খুব ভালো একটা ছেলে।
তোমার রেহানের গুণ ছাড়া তো কিছু চোখেই পড়ে না। তো তুমি যাও না রেহানের বাসায়, আমাকে ডাকতে আসছো কেন?
ঈশা, তোর রেহানকে কেমন লাগে রে?
কেমন লাগে মানে?
না মানে জামাই হিসেবে তো আমার ওকে খুব পছন্দ।
মা তুমি এখান থেকে যাবে?
আমি খারাপ কি বললাম? তোর ফুপি তোকে এত আদর করে মেয়ের মতো, আর বিয়েটা জানাশোনার মধ্যে হলে ভালো।
আমি ওই রেহানের বাচ্চাকে কখনোই বিয়ে করব না। রেহান ফুপির ছেলে না হয়ে তোমার ছেলে হওয়া খুব ভালো ছিল।
তো তুই বিয়ে করলেই তো হয়ে যাবে।
মা প্লিজ যাও এখান থেকে।
তুই তাড়াতাড়ি রেডি হ মা, তাড়াতাড়ি।
রেহানকে তো আমারও ভালো লাগে মা, কিন্তু ও জানলে তো ভাব নেওয়া শুরু করবে। আমি চাই ও নিজে এসে বলুক।
Sorry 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 sorry, আমি আসলে এত এক্সাইটেড,
okay. আচ্ছা, আপনি এত এক্সাইটেড কেন? আর এত তাড়াতাড়ি আমাকে ডাকলেন কেন? কি হয়েছে
আমার মনে হয় আমি আমার মাকে খুঁজে পেয়েছি।
আসলে? সত্যি?
আমি একটা এজেন্সিকে আমার মার সব ইনফরমেশন দিয়েছিলাম, ওরা একটা ঠিকানা পেয়েছে, ওরা ধারণা করছে ওখানে আমার মা থাকে।
তাহলে আমরা ওয়েট করতেছি কেন? আসেন তাড়াতাড়ি।
চল চল।
আসসালামু আলাইকুম। আপনি হয়তো আমাদেরকে চিনবেন না, কিন্তু আপনি কি ফারিনা রহমান?
হ্যাঁ, আমি ফারিনা রহমান।
আমি জেনিফার হায়াত, আপনি আমাকে চিনতে পারছেন?
কে জেনিফার হায়াত?
আপনি অনেক বছর আগে একজন আমেরিকান ভদ্রলোককে বিয়ে করেছিলেন, আমি আপনার সেই ঘরের সন্তান।
তোমাদের মনে কোথাও ভুল হচ্ছে। আমি কোনো আমেরিকায় থাকা লোককে বিয়ে করিনি। আমার স্বামী জাফর রহমান, আমাদের একটা ছেলে আছে, সে ছেলে আমেরিকায় থাকে। সেই সুবাদে আমাদের মাঝে মাঝে আমেরিকায় যাওয়া আসা হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি, আমরা মনে হয় ভুল ঠিকানায় চলে এসেছি।
ঠিক আছে, আমি আপনাকে বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় যেয়ে রেস্ট করেন।
অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে।
আমি মেডিসিনের ব্যবস্থা করছি, আপনি আসুন। বসেন প্লিজ, আস্তে আস্তে। আপনি টেনশন করবেন না, আপনি এরকম করতেছেন কেন? আপনি একদম নিশ্চিন্তে থাকুন। আচ্ছা, আপনার মেডিসিন আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আর একটু পানি খাবেন? আপনি টেনশন করবেন না, আপনি একটু শুয়ে পড়ুন। জি, আর একটু আস্তে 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 শুয়ে পড়েন, আমরা কথা বলবো। আপনি টেনশন করবেন না প্লিজ।
রেহান, আপনি সারা রাত এখানে ছিলেন নাকি?
জি, কালকে যখন আমি চলে যেতে নিয়েছিলাম আপনি আমার হাত ধরে ঘুমিয়ে পড়েছিলেন। কি সুন্দর লাগছে আপনাকে। হুমায়ুন স্যার একটা কথা বলেছিলেন, যে নারীকে ঘুমের মধ্যে সুন্দর দেখায় সেই নারীই প্রকৃত রূপবতী। আমি দেখছি সে মুখ।
আপনি তাই বলে সারা রাত এখানে?
আপনি টেনশন করবেন না, আপনি ঘুমিয়ে পড়েছিলেন তো, বাইরে বৃষ্টি হচ্ছিল তাই এখানে ঘুমিয়ে পড়েছিলাম। আপনি একটু রেস্ট করেন, আমি আপনার জন্য কফি আর ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে আসি।
আপনি কেন কফি বানাতে যাবেন বলুন তো? আমি কফি বানিয়ে নিয়ে আসছি।
না না না, আপনি
কথা বলবেন না, আমি অলরেডি অনেক বেশি গিলটি। আমি একবার ব্রেকফাস্ট কফি দুটাই বানাচ্ছি। আপনি বসুন, আপনি একটু রেস্ট করেন প্লিজ। হ্যাঁ,
আপনি তো আমাকে আপনার মায়াজালে ফেলে দিচ্ছেন। আমার আজকে রাতের প্রেমের গল্পের বইটা তো ছিলেন আপনি নিজেই। আপনাকে দেখার পর থেকে অসম্ভব রকমের বদলে গেছে আমার ভুবন। কি করছেন
আপনাকে বললেন রেস্ট নিতে, আপনি এখানে কেন এলেন?
আপনি? একা একা এত কষ্ট করে ব্রেকফাস্ট বানাচ্ছেন, কফি বানাচ্ছেন, তাই ভাবলাম আমি এসে একটু হেল্প করি।
আমার সাহায্য কোনো প্রয়োজন নেই। আমেরিকাতে সবাই নিজেদের কাজ নিজেরাই করে। আপনি আর কিছু করেন না।
আরেকটা ডিম ভাজলাম।
সরি।
It's okay, আপনি আমাকে দেন, আমি রেখে দিচ্ছি।
কি জরুরি কথা বলার জন্য আপনি আমাকে ডেকেছেন?
আমি বলবো না, বলবে তোমার ভাই।
আমরা সিদ্ধান্ত নিয়েছি রেহানকে বিয়ে করাবো, বয়স তো অনেক হলো।
এটা তো খুব ভালো সিদ্ধান্ত।
আমি চাচ্ছিলাম ঈশাকেই আমাদের ঘরের বউ করতে, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
আপত্তি থাকবে কেন ভাই? ঈশার জন্য এর চেয়ে ভালো পাত্র তো আমি খুঁজে পাবো না। আর ভাই সাহেব, আমি কোনো অপরিচিত কারো হাতে আমার মেয়েকে তুলে দিতে চাই না।
আলহামদুলিল্লাহ। আমি তাহলে এই ব্যাপারটা রেহানের সাথে শেয়ার করি, তুমি ঈশা আর ঈশার বাবার সাথে কথা বলো, ঠিক আছে?
আমারও মনে মনে এটা ইচ্ছা ছিল, আমি ঈশাকে বলেওছি।
আমি কি আমার মাকে কখনোই খুঁজে পাবো না? আমার কি এরকম খালি হাতে আমেরিকায় ফিরে যেতে হবে?
আপনি আশা হারাচ্ছেন কেন? আপনি আশা হারাবেন না প্লিজ।
আচ্ছা, আমরা আমাদের প্রিয় মানুষগুলোকে হারিয়ে ফেলি কেন বলুন তো?
এই জীবনে আমাদের প্রিয় মানুষগুলো, যে মানুষগুলো আমাদের জীবনে থাকবে সেগুলো নির্ধারণ আমরা করি না, সেগুলো উপর থেকে নির্ধারণ করা থাকে। তা আমি, আপনি বা যে কেউ, তারা চাইলেও তাদের প্রিয়জনকে তাদের কাছে রাখতে পারবে না।
কিন্তু প্রিয় মানুষকে হারানোটা যে কি কষ্টের।
প্রিয় মানুষগুলো যখন আমাদের জীবনে থাকে আর যখন আমরা তাদেরকে হারিয়ে ফেলি, ঠিক তখনই আমরা তাদের মূল্য বুঝতে পারি। এর আগে কখনোই আমরা তাদের মূল্য বুঝতে পারি না। পৃথিবীতে যখন একটা মানুষ জীবিত থাকে তখন আমরা তার আর্তনাদ বুঝি না, কিন্তু সে যখন মারা যায় তার অভাবটা কিন্তু ঠিকই বুঝি। তো আপনি আপসেট হবেন না। আমরা যে মানুষগুলো আমাদের জীবনে আছে তাদেরকে নিয়ে একটু সুখে থাকি না।
পৃথিবীটা একটা মায়ার জগৎ। এই পৃথিবী বাঁচে মানুষকে নিয়ে, আর আমরা বোকা মানুষ বাঁচি অনুভূতি, ভালোবাসা আর মায়া নিয়ে।
মায়া ও ভালোবাসা ছাড়া পৃথিবী কিন্তু অস্তিত্বহীন।
সেই জন্যই হয়তো আমি এত বছর পরেও আমার মাকে খুঁজছি। ওই যে মায়া, ওই মায়াই হয়তো আমার মধ্যে অল্প একটু আশা এখন রেখে দিচ্ছে। আচ্ছা, আপনি আমাকে কেন এত সাহায্য করছেন?
ওই যে মায়া, আমার জন্য তো কিছুটা করছি।
আপনার জন্য করছেন মানে?
আমার জন্য মানে কিছু না, আমি অন্য কোনো সময় বলবো আপনাকে।
ওকে,
আপনি আপাতত প্রকৃতিটাকে অনুভব করুন। প্রকৃতি অনুভব করলে আপনার সব দুঃখ কষ্ট সব আরামেই দূর হয়ে যাবে।
বলছেন? এই সময় এখানে ডাকলেন এত রাতে?
তেমন কিছু না, জাস্ট ভাবলাম আপনার সাথে একটু পাশাপাশি হাঁটি। এখানে আমার ইউজুয়ালি আসা হয় না, কিন্তু সবাই তো এখানে ঘুরতে আসে, তাই ভাবলাম আপনাকে এখানে ডাকি।
আপনি কি পাগল?
জীবনে একটু ছোটখাটো পাগলামি না করলে জীবনটাকে তার উপলব্ধি করা যায় না।
Okay fine.
Jenny, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আপনাকে পছন্দ করে ফেলি। I love you so much. আমি আপনার সাথে সারা জীবন থাকতে চাই। Will you marry me?
Rehan, এইটার উত্তর এখনই আমার কাছে নেই। না, it's not like that I don't like you, I like you, but আমি জানি না আমি আপনাকে ভালোবাসি কিনা। আর আমি আসলে দেশে এসেছি আমার মাকে খুঁজতে, আমার মাকে এখনো খুঁজে পাইনি। আমার বাবা আমার জন্য অপেক্ষা করছে ইউএসএ। আমি অনেক বুঝে আমার বাবাকে দেশে এসেছি, সো আমার আসলে আপনাকে নিয়ে ওইভাবে ভাবার সময় হয়নি। I am sorry.
আপনার সময় লাগলে আপনি সময় নেন, আমার কোনো প্রবলেম নেই। আমার আপনার জন্য ফিলিংস একটা ফোটাও মিথ্যা না, একটু বোঝার চেষ্টা করুন প্লিজ।
আমি তাহলে আজকে
আমি আগাই দিব না। বাদল, কি অবস্থা ভাই?
যে ভাইজান ভালো আছি।
আচ্ছা, তোমার ম্যাডামকে পাচ্ছি না দুদিন ধরে ফোন দিয়ে, কোথায় গেছে কিছু জানো?
ম্যাডাম তো চলে গেছে,
চলে গেছে মানে কোথায় গেছে?
আমেরিকা চলে গেছে।
আমেরিকা চলে গেছে।
আপনারা কিছু বলে যায় নাই, আমি নিজে গাড়িতে উড়াই দিয়েছি।
আচ্ছা ভাই থাকো। হ্যাঁ, কেন এমন করলে জেনি? অস্তিত্বহীন করে দিয়ে গেলে আমাকে। একটাবার তো আমাকে বলে যেতে পারতে।
রোহান, কি হয়েছে বাবা? এরকম করছিস কেন? কি হয়েছে?
মা, জেনি জেনি আমাকে রেখে চলে গেছে।
হ্যাঁ, কে জেনি?
আমি ওকে মন থেকে ভালোবেসেছিলাম মা, কিন্তু ও আমাকে ভালোবাসেনি।
কি বলছিস এসব? এই জেনির কথা তুই কখনো আমাকে বলিসনি।
বলার আগে তো আমাকে রেখে চলে গেছে।
তুই একটু শান্ত হ, এবার আমাকে বলতো জেনি কে?
কিছুদিন আগে জেনির সাথে আমার পরিচয়। ও আমেরিকান, বাংলাদেশে এসেছিল ওর মায়ের খোঁজ করতে, আর ওর মাকে খুঁজতে আমি ওকে হেল্প করি। আস্তে আস্তে ভালোবাসা, তো ও আমাকে কখনো ভালোবাসেনি মা। এক অজানা কারণে ও আমাকে রেখে চলে গেল।
এসব তুই কি বলছিস? একটা আমেরিকান মেয়েকে তুই ভালোবাসছিস?
ও আমেরিকান হলেও বাঙালি মেয়েদেরকে আর আমি হার মানাবে। আর প্রেম ভালোবাসা তো এসব দেশ বিদেশ মেনে হয় না, ভালোবাসা তো পবিত্র।
শোন রোহান, এসব কল্পনাতেই মানায়, বাস্তবে কখনোই হয় না।
কিছু কিছু সময় জীবন কল্পনাকেও হার মানায় মা।
তোর ভালোবাসা মিথ্যে ছিল, সত্য হলে তো সে তোকে ছেড়ে চলে যেত না। আমি খুব তাড়াতাড়ি তোর বিয়ে ঠিক করছি।
তুমি কি বলতেছো মা এটা? তুমি বুঝতে পারতেছো না আমি কি বলতেছি তোমাকে? আমি ওকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারবো না। আর বিয়ে তো অনেক দূরের কথা। প্লিজ
ও একটু মাথা ঠান্ডা কর, শোন।
প্লিজ মা, তুমি এখন এখান থেকে যাও।
তোর এখন যথেষ্ট বয়স হয়েছে, তোর আবেগের বয়স এটা না। তুই একটু ধৈর্য ধর বাবা, আমি তোর বাবার সাথে এ ব্যাপারে কথা বলছি।
তুমি যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। তুই মাথা ঠান্ডা কর, ঠিক আছে?
জেনিকে খুঁজে বের করবই। আমি যে শুধুই জেনির। তুমি আমার থেকে হারিয়ে যাওনি, বরং আমি হারিয়ে গেছি তোমার ভেতরে। 5 মাস হয়ে গেল, অথচ একটা দিনের জন্য আমি তোমাকে ভুলতে পারিনি। মা তুমি
আর কত নিজেকে তিলে তিলে শেষ করবি বলতো? অনেক তো খুঁজলি, অনেক অপেক্ষা করলি, শরীর আর চেহারার কি অবস্থা করেছিস। একবার আয়নায় নিজেকে দেখেছিস?
মা, তুমি যখন কাউকে অনেক মিস করো না, তখন সেটার প্রভাব শরীরের উপরে এমনিতেই পড়ে। 5 মাসের উপরে হয়ে গেছে, কিন্তু আমি ওকে এখনো একটা মুহূর্তের জন্য ভুলতে পারছি না। আমি পারবো না কখনো ওকে ভুলতে।
আমি তোকে কতবার বুঝিয়েছি, তুই আমার কোনো কথাই শুনিসনি। ঈশার মা এখন ঈশাকে বিয়ে দিচ্ছে না শুধু তোর জন্য। ওর সম্পর্কে কথা শুনে ওরা ঈশাকে তোর সাথে বিয়ে দিতে চাইছে, শুধুমাত্র তোর জীবনটা যেন সুন্দর হয়।
আমি ঈশাকে বিয়ে করতে পারবো না। আমি এখনো জেনিকে অনেক বেশি ভালোবাসি। আমাকে আর ইনসিস্ট করবো না, আমাকে মাফ করো প্লিজ।
আমি তোর কাছে হাত জোড় করছি, তুই ওকে বিয়ে করতে রাজি হয়ে যা।
কি করছো তুমি? তুমি হাত জোড় করে কেন আছো? তুমি হাত জোড় করো তো আমি মানা করতে পারবো না মা, এটা করো না প্লিজ।
তুই তোর জন্য না হলেও আমাদের জন্য রাজি হয়ে যা, আমাদের খুশির জন্য রাজি হয়ে যা। টেনে তোর কোনো খোঁজ করলো না, তুই তোর জীবনটা শেষ করবি কেন?
ঠিকই বলেছ মা, যার জন্য আমি দিনের পর দিন কষ্ট পাচ্ছি সে তো আমায় ভুলে গেছে। তোমরা যেটা ভালো মনে করো সেটা করো না, আমি রাজি।
সত্যি বলছিস তুই? আমার লক্ষ্মী ছেলে, খুবই সুখবরটা তোর বাবাকে দিয়ে আসছি।
আমি জানি না কি করছি বা কি করব, শুধু এতটুকু বলছি, এই জীবনে আমি কোনোদিন তোমায় ভুলতে পারবো না জেনি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আমি রেহানের বন্ধু।
এসো, ভেতরে এসো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। জি,
রেহানের বন্ধু। এই রেহান, রেহান।
তুমি এখানে?
রেহান, আমার তোমার সাথে কিছু কথা আছে।
তোমার সাথে আমার কোনো কথা বলার ইচ্ছে নেই। তুমি কি করে পারলে এটা? তুমি একটা বার আমাকে বলে যেতে পারতে, বলে যেতে পারতে না?
আমি চেয়েছিলাম বলতে, কিন্তু সেদিন বাসায় যাওয়ার পরে আমি জানতে পারি যে আমার বাবা আমেরিকাতে অসুস্থ হয়ে পড়েছে। আমি কোনো মতে ইমার্জেন্সিতে টিকিট কেটে ফোনটাও হারিয়ে যায়। আমার তোমার কন্ট্যাক্ট নাম্বার মুখস্থ ছিল না, আমি তোমাকে কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারিনি।
তুমি 6 মাস পরে আমাকে এই কথা বলতে আসছো?
না, আমি তোমাকে আরো অনেক কিছু বলতে এসেছি। আমার বাবা 3 মাস হসপিটালে থাকার পর মারা যায়। ওই দেশের সব ফর্মালিটি শেষ করে আসতে আসতে আমার 6 মাস লেগে গেল। তোমার কাছ থেকে দূরে চলে যাওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে আমি তোমাকে কতটা ভালোবাসি। এমন একটা দিন ছিল না যে আমি তোমার কথা ভাবিনি। আমি যখন দেশে ছিলাম তখন হয়তো আমি তোমাকে অনেক কিছু বলতে পারিনি, কিন্তু এখন আমার আর কোনো পিছু টান নেই। আমি সবকিছু ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছি। আমি চাই আমার বাকি জীবনটা তোমার সাথে কাটাতে আর আমার মাকে খুঁজতে। এর আগের বার আমি মাকে খুঁজে পাইনি, কারণ আমার বাবা আমাকে ভুল ইনফরমেশন দিয়েছিল। কিন্তু এবার বাবা মারা যাওয়ার আগে আমাকে মায়ের একটা ছবি দিয়ে গেছে।
তুমি অনেক দেরি করে ফেলেছো, আজ সন্ধ্যায় রেহানের আক্ত।
দেখো মেয়ে, আমার ছেলেটা অনেক কষ্টে নর্মাল লাইফে ফিরে এসেছে, এক্ষুনি এখান থেকে চলে যাও।
আপাই, মেয়েটাকে তুমি এখানে কেন এসছো?
এই জেনি।
একবার আমাদের ছেলের জীবনটা নষ্ট করে তোমার মন ভরেনি? আজকে আমার মেয়ের আক্ত, আমি চাই না তুমি কোনো রকম ঝামেলা করো।
মামি, এভাবে বলবেন না প্লিজ।
তো কিভাবে কথা বলবো? আমি এদেরকে খুব ভালো করে চিনি। এসব বিদেশিরা মানুষের মন নিয়ে শুধু খেলতে জানে। তুমি কি আমার কথা বুঝতে পারছো না?
আমি আপনাকে একটু জড়িয়ে ধরতে পারি?
কি?
তুমি আমার সেই মা যাকে আমি এত বছর ধরে পাগলের মতো খুঁজেছি। জোরে চিৎকার করে তোমাকে মা বলে ডাকতে ইচ্ছে করছে, কিন্তু আমি পারছি না। আমি চাই না আমার জন্য আমার বোনের বিয়েটা ভেঙে যাক। সৃষ্টিকর্তা আমার একটা চাওয়া পূরণ করলো মা, অন্য আরেকটা চাওয়া নিয়ে নিল।
মেয়েটা আমাকে হুট করে কেন জড়িয়ে ধরলো?
আপনি চিন্তা করবেন না, আমার জন্য আপনার মেয়ের বিয়ে ভাঙবে না। I'm sorry, আমি অসময়ে চলে এসেছি।
জেনির সাথে আমার খারাপ ব্যবহার করাটা একদম উচিত হয়নি। এখানে জেনির কোনো দোষই নেই। না, আমি কোনোভাবেই বিয়ে করতে পারবো না। জেনি সব ছেড়ে আমার কাছে চলে এসেছে।
রেহান, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
মামি, আমারও আপনার সাথে কিছু কথা আছে। আমি আমি বিয়েটা করতে পারবো না।
কি বলছো তুমি? আজ রাতে তোমাদের আকদ।
কিন্তু দেখেন, এই বিয়েটা হলে আমি বা ঈশা কেউ সুখে থাকতে পারবে না কখনো। আমি জেনিকে অনেক ভালোবাসি। আমাকে মাফ করবেন, আমি এই বিয়েটা করতে পারবো না।
এই লকেট তুমি কোথায় পেলে? এটা তো আমার সেই লকেট। তুমি
কি বলছেন আপনি? এটা তো জেনির লকেট। জেনির লকেটে আমার কাছে আছে।
জেনির আসল নাম কি?
জেনিফার হায়াত।
বাবার নাম?
বুরাক হায়াত।
জেনি হলো আমার মেয়ে জেনিফার। আমি ওর গলায় লকেট পরিয়ে দিচ্ছিলাম। রেহান,
কি বলছেন আপনি? আপনাকেও তাহলে এতদিন খুঁজে বেড়াচ্ছিল? আপনাকে বছরের পর বছরও খুঁজে বেরিয়েছে।
হায় আল্লাহ, আমার মেয়েটার সাথে আমার দেখা হলো আর আমি ওকে চিনতে পর্যন্ত পারিনি।
তার মানে ও কালকে বুঝে গিয়েছিল যে আপনি ওর মা।
তুমি কি জানো জেনিফার কোথায় আছে?
হ্যাঁ, আমি জানি।
আমাকে প্লিজ নিয়ে চলো বাবা।
হ্যালো ভাইয়া, ভাইয়া আমি বাদল। ভাইয়া আপার অবস্থা তো ভালো না। ভাইয়া আসেন ভাইয়া, দেখেন ম্যাডাম কি হয়েছে।
আমার মেয়ে কি হচ্ছে?
Sorry, কি হয়েছে? She is no more. আমার মনে হয় উনি ঔষধের ডোজটা একটু বেশি নিয়ে ফেলেছিলেন, যার কারণে ঘুমের মাঝে হার্ট অ্যাটাক করেছে।
এত বছর পর।
মা, তোমার সাথে আমার দেখা ঠিকই হলো, কিন্তু তোমাকে বলতে পারলাম না যে আমি তোমার মেয়ে। একবারও তোমাকে মা বলে ডাকতে পারলাম না। তোমাকে কাছে পাওয়ার আনন্দ যতটা ছিল, রেহানকে হারিয়ে ফেলার যন্ত্রণাটাও ততটাই ছিল। আমি যে রেহানকে বড্ড ভালোবাসি মা, আমার দমটা বন্ধ হয়ে আসছে। রেহানকে হারানোর যন্ত্রণাটা মৃত্যুর যন্ত্রণার থেকেও কঠিন। রেহান, এই পারে না হয় তুমি আমার বোনের হয়ে থেকো, ওই পারে ওপর আল্লাহর কাছ থেকে আমি তোমাকে চেয়ে নেব।